Hello friends, good morning সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওয় তোমাদের সকলকে জানাই স্বাগত, সাথে অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং কানাজি, সারাদিন দেখে রেখো আমায়। তো এখন থেকে আমার সারাদিনের ভিডিওটা শুরু করছি। আমার সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
দুপুরে ডিউটি থাকলে সকাল নটা অবধি ঘুমোনোটা যেন একটা অভ্যেস, অ্যালার্ম দেওয়ার দরকার পড়ে না, নটার পরেই ঘুমটা ভেঙে যায়। আর এই দেখো আমার মতো তোমরা কে কে বিছানায় এসব নিয়ে ঘুমো। দেখো বিছানাতেই brush, Colgate, face wash, biscuit, চানাচুর সব কিছু নিয়ে ঘুমিয়েছিলাম। মানে আজকে বলে না, প্রত্যেকটা দিনই এরকমই হয় আমার, জানি না কেন। ঘুম থেকে ওঠার সময় বিছানাটা তুলে নিয়েছিলাম, আর তারপরেই ব্রাশ নিয়ে ব্রাশ করতে করতে ভাবলাম রুমটা ঝাড় দিয়ে দিয়ে একটু, বাসি রুমটা তো এমনিতেও ঝাড় দিতেই হতো, তো বাসি রুমটা সাজও করে নিচ্ছি। যদিও আমার রুমমেটরা কেউ নেই, ওরা হসপিটালে গেছে, ওদের ডিউটি আছে, আমি একাই রুমে আছি। তো এবার রুমটা আস্তে আস্তে করে ঝাড় দিয়ে নিই। এদিকে ফ্যান চলছে তো, আর ধুলোগুলো ওইদিকে চলে যাচ্ছে, তো ফ্যানটাকে অফ করা হয়নি। তো বাসি ঘরটা সাজও করে নিলাম।
এখন যাই কি ব্রেকফাস্ট দিয়েছে খেয়ে আসি।
আর আজকে দেখো ব্রেকফাস্টে দিয়েছে চাউমিন, তো ভেজ চাউমিন, তোমার ওই কী বলে গাজর, বিনস, বাঁধাকপি এসব দিয়ে ভেজ চাউমিন। তো চাউমিনটা নিয়ে নিলাম। আর এবার যেটা নেব বেশি করে সস, কারণ এখানকার চাউমিনে বেশি করে সস না নিলে খেতে ভালো লাগে না। আর ঘড়িতে দেখো পৌনে দশটা বাজে, নটার সময় ঘুম থেকে উঠেছি, পৌনে দশটায় এলাম ব্রেকফাস্ট করতে। তো খেয়ে নিচ্ছি চাউমিন।
এই দেখো আমি টিপ পরেছি জন্য পূজাও একটা বড় টিপ পরে চলে এসেছে আমার সাথে ভিডিও বানাবে। हाय कर दो पूजा सबको, बात करो, मुंह से बोलो हाय, नहीं आता।
এটা আমাদের ক্যান্টিনের ভাইয়ার মেয়ে পূজা।
ব্রেকফাস্ট করে এসে শুয়েছি, আর এত মাথা চোখ ব্যথা করছে, মানে কি বলবো, প্রচণ্ড চোখ মাথা ব্যথা করছে, আমি জানি না কেন, মানে তেল দেওয়া হয়নি সেই জন্য না কি বুঝতে পারছি না। ঘুম তো আসছেই না, চোখের ভেতরের দিকে মানে প্রচণ্ড মনে হচ্ছে এরকম টেনে টেনে ধরছে আর প্রচণ্ড ব্যথা করছে। এখন বেশি মোবাইল দেখার জন্যও হতে পারে, কারণ অনেকক্ষণ থেকে মোবাইলও দেখছিলাম। তো এখন যেতে হবে স্নান করতে, কারণ স্নান করে এসে তারপর আবার ডিউটি আছে। তেল দিলাম, এখন মাথাটা একটু কমছে মনে হচ্ছে, তো এখন যাই স্নান করে আসি। স্নান করে এলাম, আর এখন মাথা ব্যথাটা একেবারেই কমে গেছে, তো রেডি হয়ে নিই।
রেডি হয়ে গেলাম, আর এখন যাই, পরে এসে আবার কথা হবে।
তারপরে চলে এলাম দুপুরের লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চে দেখো দিয়েছে শুধু ভাত, সাথে পনিরের তরকারি। তো আলুগুলো তো নেওয়া যাবে না, বেছে বেছে কয়েকটা পনির নিয়ে নেব, তো নিয়ে নিই। আর নিয়ে খেতেও বসে পড়েছি, কারণ তাড়াতাড়ি করে খেয়ে আবার ডিউটিতে যেতে হবে, টাইমের মধ্যে পৌঁছতে হবে। আর এই দেখো এটা ছিল কাজের ফাঁকে আমাদেরকে দেওয়া, মানে রোগীর তরফ থেকে একটা বেস্ট উপহার, মানে আমাদের পরিষেবায় খুশি হয়ে ওনারা এত বড় একটা কেক আর এত বড় একটা চকলেটের প্যাকেট এনেছিল। তো কেকটা এত সুন্দর ছিল কি বলবো, thank you লেখা, ভীষণ সুন্দর একটা, ভীষণ টেস্টি একটা কেক ছিল। তো আমরা সবাই মিলে সেটা খেয়ে টেয়ে তারপরে চলে এলাম। আর এসে দেখো আজকে রাতে ডিনারে দিয়েছিল রাসাম, সাথে হচ্ছে তোমার আলুর সবজি, আলুর সবজি, ভাত, রুটি আর রাসাম। আর দুপুরের বেঁচে যাওয়া দেখো সেই হচ্ছে পনিরের ঝোল। তো রাসাম তো আমি নেইনি, আমি শুধু ভাত আর সবজি নিলাম। আর ঘড়িতে দেখো পুরো নটা বাজে।
সকাল নটা থেকে আমার সারাদিনের ভিডিওটা শুরু করেছিলাম আর রাত নটা অবধি সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাই খুব ভালো থেকো, টাটা।